দেখলেন ভিডিওটা? এটি ভারতীয় নৌশক্তির একটি ছোট্ট অংশ মাত্র। নীল সমুদ্রের সম্রাট, ভারতীয় নৌবাহিনীর ইতিহাস, শক্তি ও ভবিষ্যৎ। সমুদ্র যেখানে দিগন্ত আর আকাশ এক হয়ে যায়, যেখানে দাঁড়িয়ে আছে এক অদৃশ্য প্রাচীর, যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু যার শক্তি অনুভব করি যখন ভারত নিরাপদে ঘুমোয়। এই প্রাচীরের নাম ভারতীয় নৌবাহিনী। আজ আমরা উন্মোচন করব ভারতের নৌ ইতিহাসের 175 বছরের যাত্রা। যুদ্ধে জয় ভরা অপারেশন ট্রাইডেন্ট ও Python, nuclear submarine, aircraft carrier, destroyer, missile জাহাজ এবং সেই নীল সমুদ্রকে রক্ষাকারী অদৃশ্য শক্তি আমাদের ভারতীয় নৌবাহিনী। অতীত, বর্তমান, ভবিষ্যতের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটাই ভারতের সামুদ্রিক পাওয়ার, নেভাল ডোমিনেন্স এবং ওশান কন্ট্রোল। ভারতীয় নৌবাহিনীর শুরু হলেও ব্রিটিশ আমলে সঠিক অর্থে indian navy জন্ম নেয় 1950 সালে, যেদিন রয়্যাল indian navy থেকে indian navy নাম পরিবর্তন হয়। স্বাধীনতার পর ভারত বুঝতে পারে উপকূলের দৈর্ঘ্য 75,000 কিলোমিটার, ব্যস্ত সমুদ্রপথ, নৈতিক, কৌশলগত, সামরিক মূল্য সব মিলিয়ে প্রয়োজন এক শক্তিশালী নৌবাহিনী। সেই থেকে ভারত শুরু করলো তার যাত্রা। তার প্রথম বড় যুদ্ধজাহাজ, প্রথম সাবমেরিন, প্রথম নৌবিমান, সবকিছু নতুন করে গড়ে তোলা হলো। 1965 থেকে 71 প্রথম দুই যুদ্ধ। 1965 সালে ভারত pakistan এর প্রথম যুদ্ধে নেভি পূর্ণ শক্তিতে অংশ না নিলেও সমুদ্রসীমা রক্ষা ছিল প্রস্তুত। কিন্তু আসল পরীক্ষা আসলো 1971 সালের। 1971-এর সেই বাংলাদেশের বিখ্যাত মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে ভারতীয় নৌবাহিনী দেখিয়ে দিল তার প্রকৃত শক্তি। করাচি বন্দর pakistan এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌঘাঁটি। ভারতের লক্ষ্য ছিল আঘাত করা, তারপর চমকে দেওয়া এবং শত্রুর নৌশক্তিকে ধ্বংস করা, ছিন্ন ভিন্ন করে দেওয়া। এবার ইতিহাস লেখা হবে। অপারেশন ট্রাইডেন্ট ও পাইথন ভারতীয় নেভির শ্রেষ্ঠ মুহূর্ত। 4 ডিসেম্বর 1971 অপারেশন ট্রাইডেন্ট ঘোষণা হলো। বারুদের ঘ্রাণ ভরা সমুদ্রের রাত। ভারতীয় নৌবাহিনী পাঠায় আইএনএস নিপাত, আইএনএস নির্ঘাত, আইএনএস ভীর।
বিশ্বের দ্রুততম মিসাইল বোট, এদের অস্ত্র স্টিক্স মিসাইল, যা সমুদ্রের ওপর 80 কিলোমিটার দূরেও শত্রুর জাহাজকে ছিন্নভিন্ন করে দিতে পারে। ফলাফল, পাকিস্তানের ডেস্ট্রয়ার ডুবে গেল। পাকিস্তানের সমস্ত রকম সাপ্লাই শিপগুলোকে ধ্বংস করে দেওয়া হলো। তেলের ঘাটিও ধ্বংস হয়ে গেল, জ্বলতে লাগলো দীর্ঘ সময় ধরে। pakistan নৌবাহিনী সেই সময় ভাবতে পারেনি এটা কি ঘটছে। এই বিজয়ের স্মরণে আজও ভারত 4 ডিসেম্বর পালন করে navy day. 8 December operation Python, দ্বিতীয় আঘাত আরও ভয়ঙ্কর হয়ে উঠল, আরও নিখুঁত। করাচির তেল ভাণ্ডার জ্বলল 3 দিন ধরে। pakistan নৌবাহিনী অচল হয়ে পড়ল, অসহায় হয়ে পড়ল। ভারত পার্সিয়ান গালফ ও ভারত মহাসাগরের সম্পূর্ণ নৌ আধিপত্য প্রতিষ্ঠা করল। ভারতের ব্লু ওয়াটার নেভির উত্থান 1980 থেকে 1990 দশকে ভারত নেভির চরিত্র পুরোপুরি বদলে দেয়। যেখানে অন্য দেশের নৌবাহিনী তীরের কাছাকাছি কাজ করে, ভারত এগিয়ে গেল ব্লু ওয়াটার নেভি হয়ে। ভারত মহাসাগর, হরমুজ প্রণালী, মালাক্কা স্ট্রেইট, আফ্রিকার পূর্ব উপকূল, আন্টার্কটিকা পর্যন্ত ভারত চালালো অভিযান। ভারতীয় নেভি প্রতিষ্ঠা করে ocean presence, island security, anti piracy patrol, strategic dominance. INS Godavari, INS Delhi এবং ডেস্ট্রয়ার ও ফ্রিগেটগুলো ভারতের নতুন যুদ্ধ ক্ষমতার পরিচয় দিল। সাবমেরিন ফোর্স ও স্টেলথ শক্তি একটি দেশের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি হয়ে উঠতে পারে, এগুলোকে চোখে দেখা যায় না। ভারতের সাবমেরিন বাহিনীর ঠিক সেই অদৃশ্য শক্তি। ফক্সট্রট ক্লাস সূচনা হলো, Kilo class black hole submarine আনা হলো, স্করপিয়ন ক্লাভেরি ক্লাস স্টেলথের রাজা তৈরি করা হলো, আরিহান ক্লাস ভারতের পরমাণু ঢালও তৈরি করা হলো। ভারতের সমুদ্র তটগুলোকে করা হলো সুরক্ষিত। ভারতের নৌবাহিনীর সাবমেরিন শক্তির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো স্টেলথ, অর্থাৎ শত্রুর রাডার, সোনার বা নজরদারি সিস্টেমের চোখে পড়া ছাড়াই গভীর সমুদ্রে লুকিয়ে চলার ক্ষমতা। গত 5 দশকে ভারত সাবমেরিনের প্রযুক্তিতে যেসব উন্নতি এনেছে তা দেশের কৌশলগত প্রতিরক্ষার ব্যবস্থাকে এক নতুন মাত্রা এনে দিয়েছে। অ্যাকোস্টিক স্টেলথ, শব্দহীন চলাচল। স্টেলথের মূল ভিত্তি হলো নয়েজ সিগনেচার কমানো, অর্থাৎ যখন কোনো সাবমেরিন জলের মধ্যে দিয়ে যায় সেই সময় একটা কম্পন তৈরি হয়, সেই কম্পনটাকে তুমি যত হ্রাস করতে পারবে তত তোমাকে কোনো রকম কোনো রাডার ধরতে পারবে না বা তোমাকে ট্র্যাক করতে পারবে না। অ্যাকোস্টিক স্টেলথ, শব্দহীন চলাচল। স্টেলথের মূল ভিত্তি হলো নয়েজ সিগনেচার কমানো। আধুনিক ভারতীয় সাবমেরিনে ব্যবহৃত হয় এগুলো। অ্যাকোয়াটিক কোয়েটিং স্টাইলস, সাবমেরিনের গায়ে ছোট ছোট রাবার ব্লক যেগুলো শত্রুর অ্যাক্টিভ সোনার তরঙ্গগুলোকে শোষণ করে নেয়, এতে সাবমেরিনের সাউন্ড রিফ্লেকশন কমে যায়। প্রপেলার কোয়েটিং technology, স্ক্রু প্রপেলারের বিশেষ কিউইড ব্লেড ডিজাইন ক্যাভিটেশন কমায়, ফলে জলবুদবুদের শব্দ প্রায় না বললেই চলে। Raft mounted machinery, engine generator বা পাম্পগুলোকে সরাসরি হালে লাগানো হয় না, রাবার মাউন্টে বসানো হয় যাতে কম্পন বাইরে না বেরোয়। ম্যাগনেটিক স্টেলথ, চৌম্বক শনাক্তকরণ এড়ানো। MAD বা ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেক্টরস বিমান সাবমেরিনের ধাতব কাঠামো শনাক্ত করতে পারে। ভারতীয় সাবমেরিনে এগুলো সব ব্যবহৃত হয়। ডেগাউসিং technology, সাবমেরিনের ধাতব চৌম্বক ক্ষেত্র শূন্য বা সামান্য করা হয়। Low magnetic steel construction, Kilo class থেকে শুরু করে কালভারি ক্লাসে কম চৌম্বকীয় উপাদান ব্যবহৃত হয়। হাইড্রোডাইনামিক স্টেলথ, জলের নিচে ঘর্ষণ কমানো হয় এই technology র মাধ্যমে। সাবমেরিনের আকৃতি এমনভাবে তৈরি হয় যাতে জলের প্রতিরোধ কম হয়। টর্পেডো সদৃশ্য স্ট্রিমলাইন বডি জলের প্রবাহের দাগ ফেলে না। ওয়েক সিগনেচার প্রায় শূন্য থেকে যায়। স্করপিয়ন কাভেরি ক্লাস যে বিশেষ হাইড্রোডাইনামিক ফিন ডিজাইন ব্যবহার করা হয়েছে যাতে ঘর্ষণ এবং শব্দ দুটোই কমে যায়। অর্থাৎ আমাদের যে স্করপিয়ন সাবমেরিন কাভেরি ক্লাস যে সাবমেরিনটা আছে সেটি স্টেলথ প্রযুক্তি সম্পন্ন এবং অত্যন্ত উন্নত। এমনকি চীন এবং pakistan এর সাবমেরিন বা কোনো রকমের কোনো রাডার আমাদের ভারতীয় সাবমেরিনকে কোনোভাবেই ট্র্যাক করতে পারবে না বা তাকে খুঁজে বার করতে পারবে না। এই সাবমেরিনগুলো টর্পেডো, মিসাইল, মাইন সব কিছু ব্যবহার করে। সাইলেন্ট অ্যাটাক চালাতে অত্যন্তভাবে সক্ষম। শত্রুর সোনারকে অর্থাৎ রাডার যে সিস্টেম আছে তাকে ধোকা দিয়ে নিজেদের অবস্থান এমনভাবে লুকিয়ে ফেলে যে pakistan বা চীন জানতেও পারে না ভারত তাদের ঠিক কোথায় ঘিরে রেখে দিয়েছে। বর্তমান হচ্ছে কি এয়ারক্রাফট ক্যারিয়ারের যুগ। ইন্ডিয়াস ফ্লোটিং এয়ারবেস ভারতের আসল শক্তি, সমুদ্রের ভাসমান বিমান ঘাঁটি। আইএনএস বিক্রান্ত পুরনো এবং নতুন। প্রথম বিক্রান্ত 1971-এ ইতিহাস গড়েছিল। আজকের ইন্ডিজিনিয়াস আইএনএস বিক্রান্ত ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এশিয়ার গর্ব। আইএনএস বিক্রমাদিত্য মিগ-29K ফাইটারের সাথে এটি একটি চলন্ত এয়ারবেস। এই দুই ক্যারিয়ারে ভারতকে দেয় 2000 কিলোমিটার দূরে আঘাত আনার ক্ষমতা। 24x7 air dominance থাকে পুরো সমুদ্রের ওপর। সমুদ্রের শক্তি প্রদর্শন, power projection, destroyer, frigate, missile, corvette. ভারতের নৌবাহিনী শুধু বড় নয়, অত্যন্ত স্মার্ট হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়। বিশাখাপত্তনম ক্লাস ডেস্ট্রয়ার 82,000 টন ওজনের এই ফ্লোটিং ফোর্ট্রেস বা দুর্গ, এটি বহন করে ব্রহ্মসের মতন সাংঘাতিক missile, Barak 8 air defence, টর্পেডো এবং anti sub weapons. Long range radar ব্যবহার করা হয় এই ধরনের সাবমেরিনে, যাতে দূর থেকে কোনো কিছু ভারতের সমুদ্র সীমায় ঢুকে গেলে সেটা যাতে আমরা তৎক্ষণাৎ ট্র্যাক করে নিতে পারি। এটার মধ্যে যেটা আছে, স্টিলথ হাল নামে একটা technology এর মধ্যে ব্যবহার হয়। শিবালিক ও নীলগিরি class frigate stealth plus multirole মিশনের জন্য তৈরি এবং অত্যন্ত উন্নত মানের। কোরা খুকরি, কামোর্তা ক্লাস অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের বিশেষজ্ঞ। শত্রু নৌঘাঁটিকে মোকাবিলা করার ভারতের কৌশল হলো ভারত কিভাবে pakistan বা চীনের নৌজাহাজ শনাক্ত করবে। P-81 Poseidon বিশ্বের সেরা সাবমেরিন হান্টার বিমান, MH-60R Sea Hawk sub killer helicopter, spider and coast radar chain শত্রুর প্রতিটি নড়াচড়াকে নজরের মধ্যে রাখে। মিশন বেস ডিপ্লয়মেন্ট ভারত মহাসাগরের 7টি স্ট্র্যাটেজিক পয়েন্ট ভারতীয় নৌবাহিনী স্থায়ীভাবে মোতায়েন থাকে। যেমন কিছু কিছু এরিয়া থাকে সমুদ্রের মধ্যে, সেগুলোকে যদি চোক করে দেওয়া হয় বা আটকে দেওয়া হয়, তাহলে শত্রুদের দেশ অনেকাংশে পিছিয়ে যায়, তাদের যে শিপমেন্টগুলো থাকে সেগুলো আটকা পড়ে যায়। আমাদের যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্টগুলো আমরা দেখি সেগুলো হচ্ছে গিয়ে মালাক্কা, লাক্ষাদ্বীপ, আন্দামান, আরব সাগর, এগুলো সবসময় নেভির নজরদারিতে থাকে। চীন বা pakistan এর সমুদ্রে নড়লেই ভারত জানে কখন, কোথায়, কোন পথে তাদেরকে কিভাবে ব্যবস্থা নেওয়া যায়। ভবিষ্যতের নীল তরঙ্গ, India's navy future. P-71I stealth submarine, যেটা খুব শিগগিরই ভারতের নেভিতে যুক্ত হবে। পরবর্তী প্রজন্মের SSN attack submarine, indigenous aircraft carrier 2, unmanned surface and underwater fleet, blue water expansion, Indo Pacific joint naval dominance. ভারতীয় নেভি শুধু ভারতই নয়, পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তার নতুন কেন্দ্রবিন্দু কিন্তু হতে চলেছে। আজ ভারতীয় নেভি একটি বাহিনী নয়, একটি জাতীয় প্রতিজ্ঞা। যতক্ষণ তারা সমুদ্র পাহারা দিচ্ছে, ভারতীয়রা নিশ্চিন্তে ঘুমোতে পারে। From Foxtrot to Vikrant, from Trident to Arihant, Indian Navy stand invincible. এটাই ভারতের নীল শক্তি, the emperor of the Indian Ocean. নমস্কার।